আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের আজকে ফাহাদ ভাই, উনি 1,14,500 টাকা দিয়ে এই পিসিটা উনি বিল্ড করছেন। উনি এটা নিজে চয়েস করেছেন, চয়েস করে 14,500 টাকা দিয়ে উনি এটা আমাদের কাছ থেকে বিল্ড করেছেন। এইটাতে আছে, আপনারা দেখতে পারতেছেন, প্রসেসর আছে Ryzen 5, এটা হচ্ছে 8400F processor হিসাবে আছে এইটা। আর এখানে আছে বিশেষ করে গ্রাফিক্স কার্ড, গ্রাফিক্স কার্ড আছে RTX, এইটা হচ্ছে 5060, 5060 MSI ব্র্যান্ডের। আর এখানে আমাদের মনিটর হিসাবে আছে ViewSonic 22 inch monitor, sorry 24 inch monitor ViewSonic। আর আমাদের কাছে আসুসের মাদারবোর্ড চয়েস করেছেন ভাইয়া B650MF, এটা হচ্ছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটি। আর এখানে আমাদের আছে পাওয়ার সাপ্লাই হিসাবে আছে এসার এর ফুল মডিউলার, এটা 550 ওয়াট, 550 ওয়াট পাওয়ার সাপ্লাই। আর এখানে উনি চয়েস করেছেন, কিবোর্ড চয়েস করেছেন T-WOLF TF610। আজকের এই বিলটি সর্বমোট আমাদের 1,14,500 টাকা। আর ফাহাদ ভাইকে জিজ্ঞাসা করব যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে উনি ভালো প্রাইস পাইছেন কিনা, কিংবা এই যে চয়েসেবল প্রোডাক্ট ওনাকে আমরা দিতে পেরেছি, আমরা চেষ্টা করেছি ওনাকে, ওনার অনুভূতি জানতে চাইবো। ফাহাদ ভাই একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি প্রধানত 1 লাখের উপরে, 1 লাখ টাকার উপরে বেশি পিসি নেওয়ার মেইন কারণ হলো ইঞ্জিনিয়ারিং সিমুলেশন চালানো। কারণ হচ্ছে আমার গ্রাফিক্স কার্ডের বেশি দরকার, জিপিইউ ওরিয়েন্টেড, এই কারণে। আর সিলেটে আমি মোটামুটি অনেক শপেই ঘুরছি, তো সুপার কম্পিউটার মোটামুটি অনেক ভালো প্রাইসিং দেন অ্যান্ড ওনাদের ব্যবহারও খুব ভালো, অ্যান্ড আমি এখান থেকে পিসি নিয়ে ইনশাল্লাহ সন্তুষ্ট। আর আপনারাও আশা করি অ্যাটলিস্ট চেক করে যাবেন এখানে সুপার কম্পিউটারের এখানে সিচুয়েশন কেমন।
ধন্যবাদ ফাহাদ ভাইকে। ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।